বন্ধুরা, অবিশ্বাস্য অফার, এক লাখ উনে চার পিস লাইট, তাও আবার অরিজিনাল জাপানিজ টোকিও সেট ব্র্যান্ডের। মডেলটা দেখেন টিএস এগারো তেত্রিশ প্লাটিনিয়াম। এটার প্রত্যেকটা লাইটের সাথে আপনারা ব্যাটারি পাবেন, চার্জার পাবেন, অরিজিনাল ব্যাটারি এবং অরিজিনাল চার্জার। একটু খুলে দেখাই আপনাদেরকে। এই দেখেন খুলছি আমি লাইটটা, চার পিস লাইট কিন্তু এখানে সাজানো আছে, একই সিরিয়ালে চার পিস লাইট দেখতে পাচ্ছেন। এবং এই পাশে হচ্ছে চারটা চার্জার, আমি একটা খুলে রেখেছি। চার্জার সাথে একটা ইন্ডিকেটর রয়েছে, চার্জে দিলে এই ইন্ডিকেটরটা জ্বলবে, লাল এবং সবুজ আলো হবে। বন্ধুরা এবার লাইটটা দেখাই। এই হচ্ছে লাইট, দেখতে পাচ্ছেন। প্রথমটা হচ্ছে গোল্ডেন কালার, এটা এগারো ইঞ্চির একটি লাইট পাচ্ছেন। আপনাদেরকে দেখাই, এখানে খোদাই করে লেখা আছে মেড ইন জাপান। এই যে দেখেন লেখা আছে made in Japan, made in Japan, original Tokyo set. এটা হচ্ছে এগারো ইঞ্চি লাইট। এবং এই যে পরে দেখতে পাচ্ছেন অন্য কালার, এটাও এগারো ইঞ্চি লাইট, এটাও এগারো ইঞ্চি লাইট। এবং ফাইনালি আরেকটা পাচ্ছেন চমৎকার একটি হ্যান্ডি মাত্র নয় ইঞ্চি একটা লাইট। এই দেখেন কত চমৎকার এই লাইটগুলো দেখেন বন্ধুরা। এটাও কিন্তু এখানে খোদাই করে লেখা আছে অরিজিনাল মেড ইন জাপান। এই যে ব্যাটারি দেখতে পাচ্ছেন, ছোটটার ব্যাটারি হচ্ছে চার হাজার এমএএইচ এর ব্যাটারি। বন্ধুরা এটা হচ্ছে চার হাজার এমএএইচ এর ব্যাটারি। এটা এটা ছাড়া বাকি সবগুলো বাকি সবগুলো হচ্ছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। এই যে দেখেন লেখা আছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। শুধুমাত্র ছোট লাইট একটা, ছোট লাইট একটা হচ্ছে চার হাজার এমএএইচ এর ব্যাটারি, বাকি সবগুলো হচ্ছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি এবং প্রত্যেকটার সাথে পাচ্ছেন অরিজিনাল চার্জার। সো এই চারটা লাইট আমরা সেল করছি। এটা হচ্ছে ফোর ইন ওয়ান বলা হয়, তার মানে এক বক্সে চার পিস লাইটের একটি কম্বো। আর যদি কেউ মনে করেন যে আমরা এক পিস নেব, তাহলে আমরা এক পিসও দিতে পারবো, কোনো সমস্যা নাই। যদি আপনারা কেউ ওই কম্বোটি নিতে চান, আমরা অবশ্যই এক লাখ উনে এটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ।